বর্তমানে যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা দিন দিন ক্রমাগতই ভাবতে কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আর এই অবস্থায় কিন্তু তাপমাত্রার বিষয়বস্তুকে প্রাধান্য করে বিভিন্ন মার্কেটগুলিতে কাঁচা সবজির আনাগোনা যেমন কম পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলু দাম চাহিদাকে ভিত্তি করে কিন্তু এবার ওপরে ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। শুধু তাই নয় বন্ধুরা, আমাদের পশ্চিম বাংলাকে বাদ দিয়ে ইউপিতেও কিন্তু আলুর দাম আস্তে আস্তে চাহিদাকে ভিত্তি করে আবারও ধীরে ধীরে কিন্তু বাড়তে গতকাল থেকে শুরু করেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে চলেছি আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম বস্তাপতি চেড়ে উঠেছে, কোন কোন ইউনিটগুলিতে রেডি আলুর দাম বস্তাপতি ব্যবসায়িক ভাইদের জন্য আবারও কিন্তু গতিশীল হয়ে উঠতে শুরু করেছে, আবারও কিন্তু এগাতে শুরু করেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আলুর চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় যদি আমরা চাষি ভাইদের আলুর বন্ডের দামের দিকে প্রথমে লক্ষ্যপাত করি, তবে একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে কিন্তু কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি চেড়ে উঠেছে 30 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে 800 থেকে 830 টাকা কালাঘাট হিসাবে। এছাড়াও অন্যদিকে কালাঘাট ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম আজকের ডেট হিসাবে বস্তাপতি এখানে 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম 1120 টাকা শোনা যাচ্ছে। এই মতো অবস্থায় যদি আমরা সুদর্শনপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে এই সুদর্শনপুর ইউনিটে চাষি ভাইদের ফিরে আলুর বড় দাম বস্তাপতি 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বড় দাম 800 টাকা চলছে। শ্রীনগর ইউনিটে এক লাফে আলুর দাম বস্তাপতি বন্ড হিসেবে 25 টাকা চেটে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 750 টাকা পরিলক্ষিত হচ্ছে। বর্ধমান জেলার সুলেখানা ইউনিটে এই ইউনিটটিতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য বস্তাপতি এক কথায় 35 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 800 থেকে 830 টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে তাতারপুর ইউনিট হলো একটি অন্যতম। আর এই ইউনিটটিতে কিন্তু গতকাল আলুর দাম বন্ড হিসেবে কম ছিল, আর আজ সেই আলুর বন্ডের দাম বস্তাপতি 30 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম 730 টাকা শোনা যাচ্ছে। আবারও যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রকোনা রোডে 50 কেজি রেডি আলুর দাম বস্তাপতি এখানে 10 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম 960 টাকা চলছে। লো কোয়ালিটির আলুর দাম 950 টাকা শোনা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে রেডি আলুর দাম এক লাফে 50 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম 960 থেকে 1060 টাকা পরিলক্ষিত হচ্ছে। আবারও বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে 10 ঘড়া ইউনিটে আলুর বন্ডের দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য বস্তাপতি 20 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 870 টাকা শোনা যাচ্ছে। দাদপুর ইউনিটে আলুর বন্ডের দাম 10 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 800 থেকে 810 টাকা পরিলক্ষিত হচ্ছে। চন্দ্রকোনা টাউনে আলুর বন্ডের দাম আজকের ডেট হিসেবে কিন্তু 775 থেকে 790 টাকা পরিলক্ষিত হচ্ছে।
বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য লো কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে 25 টাকা, হাই কোয়ালিটি হিসেবে চেড়ে উঠেছে 10 টাকা, যেখানে কোতুলপুর ইউনিটে আলুর বন্ডের দাম 730 থেকে 740 টাকা জানা যাচ্ছে। গতদিন কিন্তু চাষি ভাইদের আলুর বন্ডের দাম, এছাড়া ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম সেইভাবে বেড়ে উঠেছে না, কিন্তু একটা সম্ভাবনা ছিল বেড়ে ওঠার মতন। আর আজ কিন্তু বেশিরভাগ ইউনিটগুলিতে রেডি আলুর দাম, বন্ডের আলুর দাম আবারও কিন্তু ঊর্ধ্বমুখী হতে দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে আটপাড়া ইউনিটে সবসময় কিন্তু ডালা কোয়ালিটির আলুর উপস্থিতি লক্ষ্য করা যায়। এই আটপাড়া ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম রেডি হিসেবে 10 টাকা 20 টাকা চেয়ে রয়েছে, যেখানে রেডি আলুর দাম 1135 টাকা চলছে। আমলাগোড়া ইউনিটে রেডি আলুর দাম 10 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম 960 টাকা শোনা যাচ্ছে। এছাড়া আলাসিন ইউনিটে রেডি আলুর দাম আজকে ডেট হিসেবে 10 টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম 1090 টাকা আশেপাশে রেট ঘোরাঘুরি করছে। এই সময় যদি এবার আমরা হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে এই ইউনিটটিতে কিন্তু রেডি আলুর দাম বস্তাপ্রতি 10 থেকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম 1120 থেকে 1130 টাকা শোনা যাচ্ছে। আলুর বিষয়ের দিকে দৃষ্টিপাত করতে গিয়ে এই মতো অবস্থায় কিন্তু আমাদের উত্তরবঙ্গের আলুর চাহিদার পরিমাণের থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন বাইরের রাজ্যগুলিতে কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত মার্কেট রয়েছে সেই সমস্ত মার্কেটগুলিতেও ক্রমাগতইভাবে কিন্তু চেড়ে উঠতে দেখা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু এই অবস্থায় আজকের ডেট হিসাবে কিন্তু আলুর দাম আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ ইউনিটগুলিতে কিন্তু বৃদ্ধি পেতে শোনা গেল। অবশ্যই আমরা সকলে দেখলাম।